ইন্না আরসালনাকা, নিশ্চয়ই আপনাকে আমি প্রেরণ করেছি এই জমিনে কি রূপে? শাহেদা। শাহেদা অর্থ হাজির ও নাজির, যিনি উপস্থিত আছেন এবং স্বচক্ষে দেখেন। আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে আমি আরশে আজিমে একটা লাল রঙের তারা দেখতে পেলাম। ওই তারাটা আমার জীবনে 72,000 বার উঠতে এবং ডুবতে দেখেছি। যখন জ্বলন্ত অবস্থায় ওই তারাটা আমি 70,000 বছর পার হয়ে যেত এটা দেখতাম। আবার 70,000 বছর পরে এই তারাকে আর দেখা যেত না। এভাবে 70,000 বছর পার হয়ে যেত, তারপর আবার এই তারাকে দেখা যেত। এভাবে উঠতে এবং ডুবতে আমি আমার জীবনে 72,000 বার দেখেছি। এখন আপনি বুঝেন আমার বয়সটা কত হতে পারে। তো নবী পাক বলেন, এখন কি ওই তারা দেখতে পাও? তো ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর পার হয়ে গেছে, এখন এটা উদিত হওয়ার কথা, এখন কিন্তু আর এটা উদিত হয় না, দেখা যায় না। নবী বলেন, দেখলে কি চিনতে পারবা? জিবরাইল আমিন বলেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলে চিনতে পারবো। তখন আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, আমার পিঠের দিকে তুমি তাকাও। যখন জিবরাইল আমিন রাসূলের পাকের পিঠ মোবারকে তাকালেন, নবী পাক তার নিজ পিঠ মোবারক থেকে কামলিওয়ালার চাদর সরিয়ে দিলেন। জিবরাইল আমিন রাসূলের পাকের পিঠ মোবারকের দিকে তাকিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই আল্লাহর কসম করে বলি, যার নিকটে আমার জান সংরক্ষিত, যেই তারাটা আমার জীবনে 72,000 বার উঠতে এবং ডুবতে আরশ আজিমে দেখেছি, ওই তারাটা আপনার পিঠ মোবারকে দেখতে পাই। এবার নবী বলেন, ও জিবরাইল শুনো, আনা কাউকাবুল আহমার, আমি ছিলাম সেই লাল রঙের তারা আরশ আজিমের উপরে। যখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতাম, এভাবে 70,000 বছর পার হয়ে যেত, তখন তুমি আমাকে দেখতে পেতে। যখন আমি সেজদায় আল্লাহর দরবারে চলে যেতাম, তখন 70,000 বছর এভাবে সেজদায় পার হয়ে যেত, আমাকে তখন আর তুমি দেখতে পেতে না। সুবহানাল্লাহ বলে না। এখন আমরা এই হাদিসের আলোকে বুঝতে পারি যে নবীর আসল বাড়ি হলো আরশ আজিম। আরশ আজিম, সেই জায়গা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে আদম আলাইহিস সালামের কোপালে রেখে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আদম আলাইহিস সালামের ওই কোপালে সেই নূর মুবারক নূরে মুহাম্মদীকে রাখার পরে ওই নূরে মুহাম্মদী আসতে আসতে 570 খ্রিস্টাব্দে মা আমেনার মাধ্যমে এই দুনিয়াতে তশরিফ এনেছেন, মানুষের জামা পরিধান করে।
বাশারিয়তের জামা পরিধান করে। এই জন্য আল্লাহ বলেন ইন্না আরসালনাকা, রাসূল আপনি ছিলেন আরশে, আমি আল্লাহ আপনাকে পরশে প্রেরণ করলাম। ছিলেন কোথায়? আরশে, পাঠাইলেন পরশে, জমিনে। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য আল্লাহ কোরআনে বলেন ইন্না আরসালনাকা, নিশ্চয়ই আপনাকে আমি প্রেরণ করেছি এই জমিনে, কি রূপে? শাহেদা। সুবহানাল্লাহ বলেন না? কি রূপে প্রেরণ করেছেন? শাহেদা। শাহেদা অর্থ হাজির ও নাজির। সুবহানাল্লাহ বলতেন না? হাজির ও নাজির, যিনি উপস্থিত আছেন এবং স্বচক্ষে দেখেন। তো যিনি উপস্থিত আছেন স্বচক্ষে দেখেন, তিনি কি মুর্দা না জিন্দা? জোরে বলেন না, মুর্দা না জিন্দা? আমাদের দেশে কতগুলি সালাফি ওয়াহাবি মুনাফিক মৌলবীরা বিভিন্ন চ্যানেলের মধ্যে প্রচার করে যে নবী মরে মাটির সাথে মিশে গেছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। নবী জিন্দা না মরা? আওয়াজ করে বলেন। যার ঈমান জিন্দা তার আকীদা হবে নবী জিন্দা, যার ঈমান মরা তার আকীদা হবে নবী মরা। দেওবন্দের মানুষের আকীদা জিন্দা না মরা? জোরে বলেন। আমাদের সকলের আকীদা নবী জিন্দা, নবী জিন্দা। তো নবী যে জিন্দা কেমন আমাদের কাছে হাজির নাজির, হাদিসের দিকে তাকান। নবী বলেন ইন্নাল্লাহা কাদ রাফা লিয়া দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমাল কিয়ামাতি কান্নামা আনজুরু ইলা কাফি হাযা। সুবহানাল্লাহ বলতেন না? নবী বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা গোটা পৃথিবীটাকে আমার হাতের তালুর মতো করে দিয়েছেন, আমি দেখতেছি, কিয়ামত পর্যন্ত দেখতে থাকবো। বাবা, হাতের তালুটা কি কাছে না দূরে? জোরে বলেন, কত কাছে? এই এক হাত, ঠিক না ঠিক? জোরে বলেন না। ভাইয়েরা আমার, বাবারা আমার, গভীর খেয়াল করে শুনেন, নবী হাতের তালুর সাথে কেন কমায় এক্সাম্পল দিয়েছেন? আল্লাহ তো কোরআনে বলতেছেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নিশ্চয়ই নবী মুমিনের জানের চাইতে আরো বেশি নিকটে। জান কোথায়? জান তো আপনার দেহের সাথে মিশে আছে। তো মুমিনের জানের চাইতে আরো বেশি নবী নিকটে। আর নবী এক্সাম্পল দিচ্ছেন পৃথিবীটা আমার কাছে হাতের তালুর মতো। কেন দিয়েছেন? যেহেতু দুনিয়াতে ইমানদারও আছে, বেঈমানও আছে, মুনাফিকও আছে, ঠিক না ঠিক? তো ইমানদারের জানের চাইতে নবী কাছে, আর যারা দুনিয়াতে বেঈমান মুনাফিক আছে এগুলোর থেকে এক হাত দূরে।
এক হাত দূরে। জোর বলুন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বাবার আমার, তাই নবীকে এখানে আসতে হবে না, নবীর সামনে গোটা পৃথিবীটা এক হাতের তালুর মতো। সুবহানাল্লাহ বলে না? নবী এই জন্য বলেন, পৃথিবীর কোন মানুষ যেই প্রান্তেই থাকুক না কেন, মহব্বতের সহিত আমার প্রতি যদি দুরূদ ও সালাম পড়ে, আমি নিজ কানে দিয়ে সেই দুরূদ শুনতে পাই। কে সালাম দিল, দুরূদ শরীফ পড়লো, তাকে আমি চিনি, তার বাপকে তাকে আমি চিনি।